আপনারা অনেক দ্রুত কিভাবে রিডিং পড়বেন আজকের ক্লাসের সাহায্যে শিখতে পারবেন এবং গুন্নাগুলি কিভাবে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন। যেরকম ইকফা গুন্না 15টি অরফ এবং নুন সাকিন দুই জাবা দুই জের দুই পেশের পাশে আসবে। এখান দেখেন নুন সাকিনের পাশে তা, এখান দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন তা, এবং দুই জাবারের পাশে ফা, দুই জাবারের পাশে ফা। তো এইভাবে গুন্নাগুলিও বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং কোথায় কোয়ালিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলিও অনেক সহজেই শিখতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমানু, এখানেও চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইজা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কুম তুম ইলাস, এই সদের সঙ্গে মিলবে। সলাতি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ফাগসিলু, ফাগসিলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উজুহাকুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উজুহাকুম। ওয়া আইদি, আইদি, ইয়াকুম, ইয়াকুম, ইলাল, ইলাল, মারা, মারা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মারাফিকি, মারাফিকি। ওয়ামসাহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ামসাহু বিরুউসিকুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বিরুউসিকুম। ওয়া আর, ওয়া আর, ওয়া আরজুলাকুম, ওয়া আরজুলাকুম। ইলাল, ইলাল কাইবাইন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য এখানে সে সকল সাকিন দিয়ে থেমে যাবেন। ওয়া ইন এখানে ইকফা গুন্না বাংলা ওয়ান স্কোয়ারের মতো। কেন? নুন সাকিনের পাশে এখানে দেখেন কাফ, এখান দেখেন ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম নুন সাকিনের পাশে এই যে দেখেন কাফ, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। কুনতুম, এখানে ইকফা গুন্না বাংলা ওয়ান স্কোয়ারের মতো, নুন সাকিনের পাশে তা, এখান দেখেন নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। জুনুবাং, এখানে ইকফা গুন্না বাংলা ওয়ান স্কোয়ারের মতো, দুই জাবারের পাশে ফা, এখান দেখেন দুই জাবারের পাশে এখান দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে বাংলা ওয়ান স্কোয়ারের মতো। ফাত্তাহারু, এখানে তো আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। ফাত্তাহারু, ফাত্তাহ, তহ, এই হাকে মিলছে। ফাত্তাহারু, ফাত্তাহারু। ওয়া ইন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো, নুন সাকিনের পাশে কাফ। কুনতুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো, নুন সাকিনের পাশে তা। তো অবশ্যই এই কালার সাথে মিলাবেন, দেখবেন কি কারণে হচ্ছে। প্রথমে একবার বুঝিয়ে দিয়েছি, তার জন্য বারবার বুঝাচ্ছি না। এই বিষয়গুলি আপনারা নিজে নিজেই চেষ্টা করেন শেখার জন্য। এখানে ইকফা এবং ঈদগামে মিম সাকিন গুন্না এগুলো বুঝতে হবে। যেরকম দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, আর এখানে দেখেন ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে বা থাকবে। তো এখানে হচ্ছে ঈদগামে মিম সাকিন গুন্না, একটির ওপরে সাকিন আর একটির ওপরে তাসদিদ। তো কিভাবে? কুনতুম, এইভাবে। মারদ, চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। মারদ আউ, আউ আলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সাফারিন, সাফারিন আউ জা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। আহাদুম, এখানে ঈদগামে বা গুন্না, দুই পেশের পাশে মিম। এখান দেখেন ঈদগামে বা গুন্না, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম দুই পেশের পাশে এখানে মিম, এখান দেখেন দুই পেশের পাশে এখানে মিম, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। মিনকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো নুন সাকিনের পাশে কাফ এবং ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম, একটি ওপরে তাসদিদ আর একটি ওপরে সাকিন আছে তার জন্য। মিনাল মিনাল গাইতি গাইতি, মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। আও আও লামাসতুমুন, এখানে ওয়াজিব গুন্না এবং খার জবর এক আলিফ টেনে পড়বেন। লামাসতুমুন, কেন ওয়াজিব গুন্না? এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি অক্ষর মিম এবং নুন, এর উপর তাসদিদ থাকলেই হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানেও নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। নিসা, মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ফালাম ফালাম তাজিদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মা এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো দুই জাবারের পাশে ফা, এখানে দেখেন দুই জাবারের পাশে এই যে ফা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ফাতায়াম্মামু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, মিমের উপরে তাসদিদ, এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিমের উপরে তাসদিদ, তার জন্য এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। সাঈদান, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো দুই জাবারের পাশে ত, এখানে দেখেন দুই জাবারের পাশে এই যে দেখেন দুই জাবারের পাশে এই দেখেন ত, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সাঈদান তাইয়িবান, এখানেও বাংলা অনেস্কার মতো ইকফা গুন্না, দুই জাবারের পাশে ফা, তার জন্য এখানেও গুন্না হচ্ছে। ফামসাহু ফামসাহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বিউজুহিকুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বিউজুহিকুম ওয়া কুম, এখানে পাশাপাশি দুটি মিম, তার জন্য এখানে কি হবে? ঈদগামে মিম সাকিন গুন্না। আপনারা অনেক সহজে আরো বুঝতে পারবেন যখন স্পষ্টভাবে দেখতে পাবেন। তারপরে এই দেখেন পাশাপাশি দুটি মিম, তার জন্য এখানে এই দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটি ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ আছে, তার জন্য জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন।
মিন মিন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়েও মিন মিন, প্রথমে নুনকে ধরে হাওয়া হয়ে যাবে মিন, এইভাবে। মা জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউরিদুল এই লামের সঙ্গে মিলবে, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইউরিদুল লহু, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা জাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়ে বা ল খাড়ে যাবার এক আলিফ টেনে পড়বেন, হাফেজ হু ল হু, এভাবে পড়বেন। লা ইজআলা, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কেন? এখানে দেখেন কলকলা, কলকলা পাঁচটি অক্ষর, এর উপরে সাকিন থাকবে, যেরকম জিমের ওপরে সাকিন, এখানে দেখেন জিমের ওপরে সাকিন, তার জন্য এখানে কলকলা হয়ে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসছে। লা ইজ, এই যে দেখেন লা ইজ আলা আলা আলাইকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম, একটি ওপরে সাকিন একটি ওপরে তাসদিদ, তার জন্য মিন মিন হারাজিউ, এখানে ঈদগামে বা গুন্না, এখানে দেখেন দুই জেরে পাশে এই দেখেন ওয়াও, এখানে দেখেন দুই জেরে পাশে ওয়াও, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। ওয়ালাকি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে ঈদগামে বা গুন্না। নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে এই যে দেখেন ইয়া, তার জন্য, এবং এর উপরে তাসদিদ থাকবে, যেরকম এটার উপরে তাসদিদ আছে, এটার উপরে তাসদিদ আছে, তার জন্য ইউরিদু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইউরিদু লি ইউতাহিরাকুম ওয়ালি ইউতিম্মা, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কেন? মিমের উপরে তাসদিদ আছে তার জন্য, এই যে দেখেন মিমের উপরে তাসদিদ, তার জন্য। নিমাতাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। নিমাতাহু আলাইকুম আলাইকুম লাআল্লাকুম লাআল্লাকুম তাশকুরুন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, কেন এখানে আয়াত আছে থামতে হবে তার জন্য। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন সঠিকভাবে নিয়ম বুঝে পবিত্র কোরআন রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।